Testy treat এ আর না গিয়ে বাসায় বসেই তৈরি করে ফেলুন এত মজাদার একটা চিকেন বাও। আর এই চিকেন বাওটা খেতে হয় অসম্ভব মজার। আমার দেখুন ওই প্রসেসে বাও তৈরি করলে বাওটা অনেক পারফেক্ট আর খেতে অনেক মজার হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে আমি দুই কাপ ময়দা, গুঁড়া দুধ, চিনি, লবণ, তারপরে নিয়েছি এখানে ইস্ট, তারপর দিচ্ছি এখানে টক দই দুই টেবিল চামচ পরিমাণে, আর সয়াবিন তেল দিয়ে আমি খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পরে যখন দেখবেন এভাবে হাত দিয়ে মুঠ পাকালে দলা পেকে যাচ্ছে, তখন ভাববেন এটা হয়ে গিয়েছে। তারপরে পানি দিয়ে খুব ভালো একটা পারফেক্ট do তৈরি করে নিতে হবে। ডোটা তৈরি করে নেওয়ার পরে উপরে একটু তেল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তারপরে পুরটা তৈরি করে নেব। তো পুরটা তৈরি করার জন্য আমি এখানে চিকেন নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনিয়ার বাটা, আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতন লবণ, শুকনা মরিচ গুঁড়া, সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে চিকেনটাকে রান্না করে নিয়েছি। এখন দিয়ে দিলাম কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ, সমস্ত কিছু দেওয়ার পরে এখানে আমি আলুটা সিদ্ধ করে রেখেছিলাম, আলুটাকে দিয়ে দিচ্ছি। এখানে আমি চারটার মতন আলু নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা আপনারা স্কিপ করতে পারেন, আর ম্যাগি মশলাটা দিলেও অনেক মজার হয়। তো আমার চিকেনের পুরটাকে রেডি করা হয়ে গিয়েছে। এখন যে ডোটা মেখে রেখেছিলাম, দেখেন ডোটা ফুলে কত বড় হয়ে গিয়েছে। এখন আমি ডোটার থেকে সব হাওয়া বের করে নিচ্ছি এভাবে হাতের সাহায্যে। তারপর ডোটাকে একটু মেখে নিয়েছি। যেই প্যানে স্টিম করব, মানে স্টিমারটাকে আমি এভাবে তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি খুব ভালো করে। এখন আমি ডোর থেকে একটু লেচি নিয়ে এভাবে হাতের সাহায্যে গোল করে নিয়ে তার মধ্যে আমি পুরটা ভরে বাউটা তৈরি করে নিচ্ছি। আর এই বাউটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। আপনারা আমার দেখানো সেম প্রসেসে সেমভাবে বাসায় বাউটা তৈরি করে নেবেন। এটা খেতে হয় অনেক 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 মজা, আর হয় অনেক বেশি সফট। আর অবশ্যই অবশ্যই এই ডোটা বানিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিবেন, তাহলেও আপনাদের ডোটা ফুলে পারফেক্ট হবে। তো এভাবে বানানো হয়ে গেলে আমি স্টিমার উপরে দিয়ে দিচ্ছি, এক এক করে সমস্তগুলা বানিয়ে নিচ্ছি। আপনাদের সুবিধার জন্য একটা বানিয়ে দেখিয়ে দিলাম। তো সমস্তগুলা বানানো হয়ে গেলে আমি এভাবে করে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব, তাহলে কিন্তু বাউটা আরও বেশি ফুলে যাবে। তো দশ মিনিট রেস্টে রেখে দেওয়ার পরে আমি চুলায় চলে যাচ্ছি। চুলায় প্যানে আমি পানি দিয়েছি, পানির মধ্যে স্টিম কুকারটাকে দিয়ে দিয়েছি। তারপরে এটাকে খুব ভালো করে আমি স্টিম করে নিয়েছি। তো এটা দেখেন স্টিম হয়ে গিয়েছে, আর দেখেন কত ফুলে গিয়েছে, আর এটা কিন্তু দেখতে অনেক বেশি লোভনীয় লাগছে। তো আমি বাউগুলাকে তুলে নিচ্ছি। বাউগুলাকে তুলে নেওয়ার পরে আমি মাঝখান দিয়ে ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বাউটা কতটা পারফেক্ট আর কতটা সফট হয়েছে।
তো আমার বাউয়ের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন, ভালো লাগলে একটা শেয়ার করবেন। আর বাসায় অবশ্যই অবশ্যই বাউটা টেস্ট করে বানিয়ে আমাকে কমেন্টস করে জানিয়ে দিবেন কেমন হয়েছে আপনাদের বাউটা। আর দেখেন বাউটা ভেতরটা কতটা পারফেক্ট হয়েছে আর খেতে হয়েছিল অসম্ভব মজার। আর বাউটা কিন্তু অনেক পরিমাণে সফট হয়েছিল। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন রেসিপি নিয়ে আবার সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।